আপনি কি জানেন পেয়ারা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? কিডনি রোগ হলে মানুষের জিহ্বার রং কেমন হয়? কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা সেকেন্ডেই কমে যায়? কোন গাছের বয়স 100 বছর না হলে সে গাছে ফল ধরে না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ সহজে দূর হয়? অপশান এ আনারস, অপশান বি বেদানা, অপশান সি লেবু, অপশান ডি আপেল। সঠিক উত্তর লেবু। মাশরুম কোন কঠিন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ হৃদরোগ, option B cancer, option C ulcer, option D diabetes. সঠিক উত্তর ক্যান্সার। দুধের সঙ্গে কি খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? অপশান এ বাদাম, অপশান বি রসুন, অপশান সি চিনি, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর রসুন। কোন পাতার রস খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ বাসক পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি কুলেখাড়া, অপশান ডি সজনে পাতা। সঠিক উত্তর কুলেখাড়া। কিডনি রোগ হলে মানুষের জিহ্বার রং কেমন হয়? অপশান এ সাদা, অপশান বি কালো, অপশান সি হলুদ, অপশান ডি নীল। সঠিক উত্তর কালো। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা সেকেন্ডেই কমে যায়? অপশান এ পেয়ারা পাতা, অপশান বি কারি পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি লেবু পাতা।
সঠিক উত্তর লেবু পাতা। একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? অপশান এ 40 বছর, অপশান বি 50 বছর, অপশান সি 60 বছর, অপশান ডি 70 বছর। সঠিক উত্তর 60 বছর। সকালে খালি পেটে কি খেলে রক্তশূন্যতা দূর হয়? অপশান এ কলা, অপশান বি কিশমিশ, অপশান সি লেবু, অপশান ডি বাদাম। সঠিক উত্তর কিশমিশ। মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কি হতে পারে? Option A diabetes, option B allergy, option C হাঁপানি, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তর অ্যালার্জি। পলাশির যুদ্ধ কোন গাছের বাগানে হয়েছিল? অপশান এ নারকেল গাছ, অপশান বি আম গাছ, অপশান সি কাঁঠাল গাছ, অপশান ডি কলা গাছ। সঠিক উত্তর আম গাছ। কোন দেশের ছেলেরা 33 বছর বয়সের আগে বিয়ে করে না? Option A New Zealand, option B Australia, option C Germany, option D France. সঠিক উত্তর জার্মানি। হার্টকে ভালো রাখতে কোন ফল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আমলকি, অপশান বি পেয়ারা, অপশান সি খেজুর, অপশান ডি আখরোট। সঠিক উত্তর আমলকি। বাংলাদেশে কত সালে মুক্তিযুদ্ধ হয়েছিল? অপশান এ 1970 সালে, অপশান বি 1971, অপশান সি 1972, অপশান D 1973। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মানুষের শরীরের কাটা স্থান ভালো করতে কোন ভিটামিন সাহায্য করে? Option A vitamin B12, option B vitamin K, option C vitamin E, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন কে। কোন গাছের বয়স 100 বছর না হলে সেই গাছে ফল ধরে না? অপশান এ আপেল গাছ, অপশান বি নাশপাতি গাছ, অপশান সি বাঁশ গাছ, অপশান ডি তাল গাছ। সঠিক উত্তর বাঁশ গাছ। আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? অপশান এ হিংসা, অপশান বি ভয়, অপশান সি রাগ, অপশান ডি দুশ্চিন্তা। সঠিক উত্তর দুশ্চিন্তা। পেয়ারা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর ডায়াবেটিস। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? Option A Bharat, option B Bangladesh, option C Pakistan, option D চীন। সঠিক উত্তর চীন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।